মা, কিরে তুই এই বাড়িতে? আর কি ব্যাপার, তোমরা মুক্তারে ধাক্কা দিচ্ছ কেন? কি হয়েছে?
কেন দেখাইতাছি শুনবা? আরে তোমার মাইয়া যখন একটা পুলার হাত ধরে বাড়ি থেকে বাইরে গেছিল, যে বিয়া করছিল, তখন তো আমাকে কথা মনে পড়ে নাই, আমাকে মান সম্মানের কথা চিন্তা করে নাই। পুলা নিয়ে বিয়া কইরা সুখে শান্তিতে ছিল, এখন পুলা মইরা গেছে, এখন আমাকে বাড়িতে এসে উঠছে। ওর এই বাড়িতে কোনো জায়গা হইব না, এই বাড়িতে ওরে আমি জায়গা দিব না।
হ্যাঁ বাজান, মা তো ঠিকই কইছে, যে মায়া কিনা আমগো মা সম্মানে তাকায় নাই, ও আমার একমাত্র বোন, ওর নিয়ে কত স্বপ্ন ছিল, কত আশা ছিল, ওরে ভালো করে বিয়া দেবো, আমরা দেখে শুনে বিয়া দেবো। ও কি করলো, আমগো মুখে চুনকালি মাইখা কার না কার হাত ধরা এ বাড়ি ছেড়ে চলে গেল। এখন যখন জামাইটা মরে গেছে, ঠিক আবার এই বাড়িতে আইছে। ওই বাড়িতে কেমনে এলো? ওর লজ্জা করে না?
লজ্জা থাকলে কি আর আইতো নাকি তোমার বোন এই বাড়িতে? শুনেন আব্বা, আমি পরিষ্কার করে একটা কথা কয়ে দিতাছি, আপনার মাইয়া এখন অপয়া অলক্ষী, বিয়ে হইতে না হইতে নিজের জামাইটারে খাইছে, নিজের জামাইটারে খাইয়া এখন আইছে আমাগো বাড়িতে। আমাগো বাড়িতে আইছে কি এখন আমাগো খাওয়ানোর জন্য? আমি পরিষ্কার করে কয়ে দিতাছি, মুক্তা এই বাড়িতে থাকতে পারবো না। একটা অপয়া মাইয়া যদি এই বাড়িতে থাকে তাহলে আমাগো প্রত্যেকটা মানুষের অমঙ্গল হইব।
থামো তোমরা, থামো, অনেক কথা কইছো। আমি মানতেছি যে আমাগো মুখে চুনকালি মাখাইয়া এই মাইয়া বাড়ির থেকে চলে গেছিল। আমিও রাখছিলাম কিন্তু ওর উপরে, কিন্তু যখন শুনলাম যে মাইয়াটার জামাই এই দুনিয়া ছেড়ে চলে গেছে, তারপর থেকে এই মায়াটার প্রতি আমার মায়া হইল। আরে আমি কি ফালাই দেবো? হ্যাঁ, আমি তোরে জন্ম দিছি, আমার তো মাইয়া। এখন আমার মাইয়া যদি রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, আমার মান সম্মান কি হইব? এখন ও যখন ফিরে আইছে, ওর বাড়িতে ও থাকবো।
কি বললা বাজান, ওর বাড়িতেও থাকবো মানে? এ বাড়ি কি ওর নাকি?
ওর না তো কি হইছে, তুমি কি কিছুই বুঝো নাই? তোমার বাপে চাইতাছে এই সয় সম্পত্তি যা আছে সব তোমার বোনের নামে লেখা দিতে। আমি এখন এটা খুব ভালো মতোই বুঝতাছি, তোমার মনে হয় ডাস্টবিন থেকে কুড়ায় আনছিল, নাহলে তোমার প্রতি একটুও কেন দরদ থাকবো না? যে মাইয়া নিজের স্বামীটারে খায় এই বাড়িতে আইছে, তার জন্য কত দরদ, তারে এই বাড়িতেই রাখবো, এই বাড়ির সয় সম্পত্তি সব তার নামে লেখা দিব, যত সব নাটক।
বৌমা চুপ করো।
বাবা তুমি চুপ করো, তুমি তো অসুস্থ। আমি চাই না যে তুমি রাগারাগি করতে যে তোমার একটা ক্ষতি হয়ে যাক। ভুল তো আমি করছি, আমি তোমাকে কোনো কথাবার্তা না জানা না শুনাই নিজেই যারে মন চাইছে তারে বিয়ে করছি, তোমাকে অবাধ্য হয়েছি, তোমাকে মুখে চুনকালি মাখাইছি। কিন্তু কি করবো কও, যার সাথে গেছিলাম ওই মানুষটা তো খারাপ না, ওই মানুষটা অনেক ভালো, সে আমার অনেক ভালোবাসতো, আমার খেয়াল রাখতো। কিন্তু আমার কপাল যে মন্দ, আমার স্বামীটা মইরা গেল, আমি কি করব? আমার শ্বশুর বাড়িতেও থাকতে পারলাম না, মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গেছি কামের জন্য, কিন্তু কোথাও কোনো কাম পাই নাই। সবাই শুধু আমার প্রতি লোভ দিছে, আমি কোনো দিশা না পাইয়া আমি এর জন্য বেলজ্জার মতো আবার তোমাকে বাড়িতে আইছি। যেহেতু আমি এখন সমস্যা হইতেছে সবার, তাহলে আমি চলে যাইতেছি, আমি তোমাকে সমস্যা করতে চাই না, আমি বাড়ি থেকে চলে যাম। ভাবি আপনি কোনো চিন্তা করেন না, আমি বাড়ি থেকে চলে যাব।
কি কস মা, কই যাবি তুই? আমি তো এখনো মরে যাই নাই, আমি এখনো বাইসা আছি, তোর বাপ কিন্তু এখনো বাইসা আছে। বৌমা, সূর্য, আর এই যে তোমারে কই, এই মায়াটারে কি আমরা হাতে করে আনছিলাম? আমাকে জন্মেন না? হ্যাঁ, আচ্ছা সন্তান যদি খারাপ হয় মা বাবা কি ফালাই দেয়? এখন সূর্য যদি এটা অন্যায় করে, সূর্যরে কি আমরা ছেড়ে দেবো? তোমার কোনো কথা আমি শুনতে চাই না। এই বাড়ির কর্তা আমি, এই বাড়ির মালিক আমি, এই বাড়িতে কে থাকবো না থাকবো সেই সিদ্ধান্ত আমি নিমু। আমার মাইয়ারে আমি এই বাড়ির থেকে যাইতে দেবো না। ও যখন বাড়িতে ফিরেই আইছে তাহলে এই মাইয়া এই বাড়িতেই থাকবো এবং এই বাড়ির ওর যেটুকু অংশ সেই অংশতেই ও থাকবো। মইরা যাওয়ার পর যা খুশি তাই করিস, তাই আমি মইরা যাওয়ার আগে সমান ভাগ করে আমি দিয়ে যাবো। আমি কেউর কথা শুনবো না। যদি আমার কথা তোরা না শোনোস তাহলে তোরা আমার বাড়ির থেকে বাইরে যাবি।
আব্বা, আপনার কথা শুনে সত্যি আমি অবাক হয়ে গেলাম। আপনার মাইয়ার আপনি এখনো কত ভালোবাসেন। ভালোবাসবেন না কেন, নিজের মাইয়া বলা কথা। এই ভালোবাসাটা যেন সব সময় থাকে। আমি চাই মুক্তা এই বাড়িতেই থাকুক। ও বিধবা হয়েছে তাতে কি হয়েছে, ইচ্ছা কইরা তো আর কেউ বিধবা হয় না। আল্লাহ তাআলা ওর স্বামীটারে অকালে নিয়ে গেছে। আমি জানি ওর মনের অবস্থা এখন খুব খারাপ, ও সেই জন্যই আমাগো বাড়িতে আইছে। আমি বুঝতে পারি, আমি একটা মায়া মানুষ তো, ও চাইতাছে আমরা প্রত্যেকটা মানুষ যেন ওরে সাপোর্ট করি। হ, আর কেউ সাপোর্ট না করুক, মুক্তা আমি তোমার ঠিক সাপোর্ট করবো। আসলে এতক্ষণ না বুঝা না শুই না মনে যাইছে তাই তোমার আমি কইয়া দিছি, তোমার আমি অনেক আঘাত দিয়া ফেলছি। বোন তুমি কিছু মনে করো না। আজকে তোমার জায়গায় যদি আমি থাকতাম, অকালে যদি আমি আমার স্বামীটারে হারাইতাম, আর আমার বাপের বাড়ি থেকে যদি আমি এরকম কথা শুনতাম, আমারও এমন কষ্ট লাগতো। আমি এখন বুঝবার পারতাছি, তুমি আমারে ক্ষমা কইরা দিও। আর হ্যাঁ, আজকের পর থেকে আমি তোমার ভাবি না, বোন হইয়া থাকবো। তোমার যতদিন মন চায় তুমি ততদিন এই বাড়িতে থাকবা। আর মা বাবা, আপনাকে একটা কথা কইয়া রাখতেছি, সময় মতো খুব সুন্দর একটা পোলা দেখা, ভদ্র একটা পোলা দেখা আমরা কিন্তু মুক্তারে বিয়া দিয়ে দিব, তাও ধুমধাম কইরা, ঠিক আছে?
এই তো আমার ঘরের লক্ষ্মী বৌমার মতো কথা। মা চল ঘরে চল, চলো চলো চলো।